মোদীর ভবিষ্যৎ কি, জ্যোতিষশাস্ত্র কি জানাচ্ছে, জানবো সেই সমস্ত কিছুই এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই দেখুন স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখার এবং ভিডিও লাইক দিয়ে তথ্য অন্যদেরকে জানার জন্য ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। লোকসভা ভোটের আবহেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী দিনগুলি কেমন কাটবে তার ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী রুদ্রকরণ প্রতাপ। অতীতে রুদ্রকরণের একাধিক ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে। তার মধ্যে রয়েছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেকে কেজরিওয়ালের জেলযাত্রা। গত শনিবার রাত সাড়ে এগারোটা নাগাদ টুইটারে মোদীর ভবিষ্যৎবাণী শেয়ার করেছেন এই জ্যোতিষী। ইতিমধ্যেই তা ভাইরাল। জ্যোতিষী রুদ্রকরণের সেই ভবিষ্যৎবাণীটি দেখেছেন লক্ষ লক্ষ নেট নাগরিক। স্বাভাবিকভাবেই রুদ্রকরণের ভবিষ্যৎবাণী নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। মোদীর কুষ্টি গণনা করে রুদ্রকরণ দাবি করেছেন, প্রধানমন্ত্রী মোদী মঙ্গল মহাদশার মধ্য দিয়ে যাচ্ছেন। তার আরও দাবি, মোদীর নেতৃত্বে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার করবে ভারত। প্রসঙ্গত, জ্যোতিষী রুদ্র অনুগামীর তালিকায় রয়েছে বিজেপি সাংসদ তেজস্বী সূর্য থেকে প্রধানমন্ত্রী Narendra Modi. রুদ্রর অনুগামীর সংখ্যা প্রায় ষাট হাজার। টুইটে জ্যোতিষী রুদ্র লিখেছেন, জ্যোতিষশাস্ত্র মতে প্রধানমন্ত্রী মোদী বর্তমানে মঙ্গল মহাদশার মধ্য দিয়ে যাচ্ছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে পাক অধিকৃত কাশ্মীরের জমি সমস্যার সমাধান হতে পারে। মোদীর নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে ফের সরকার প্রতিষ্ঠিত হবে বলেও জানিয়েছেন তিনি। টুইটে দৃঢ়তার সঙ্গে রুদ্র লিখেছেন, প্রধানমন্ত্রী মোদী দু হাজার চব্বিশ সালে আরও একটি মেয়াদ যে পাবেন তা নিশ্চিতভাবে বলা যায়। টুইটে রুদ্র আরও জানিয়েছেন, দু হাজার সাতাশ সালে প্রধানমন্ত্রীর পদে বসতে পারে যোগী আদিত্যনাথ। সেক্ষেত্রে মোদী কোন পদে বসবেন তা অবশ্য স্পষ্ট করেননি তিনি।